আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি দ্বিতীয় শ্রেণীর ক্লাস নেব। তাই দ্বিতীয় শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের আমার বই তৃতীয় পর্বের যে পড়া তার 217 পাতা খুলো। আজকে 217 থেকে 219 পাতার যে পড়াটা আছে সেটা আজকে আমরা জানব। এর আগে তোমরা 216 পাতা পর্যন্ত বিভিন্ন ফুল বিভিন্ন ঋতুতে ফোটে সেই ছকটা তোমরা পূরণ করেছো। এসো আজকে 217 পাতায় যে পড়াটা সেটা আমি পড়ছি। Look at the letter clusters. Look at the letter cluster মানে আমি দেখো ওইটাই তুলেছি, মানে এই যে আছে এর মধ্যে বিভিন্ন বর্ণের যুক্ত করা আছে, বর্ণগুচ্ছ আছে, এগুলো এক একটা বর্ণগুচ্ছ। লেটার ক্লাস্টার্স মানে বর্ণগুচ্ছ বা অক্ষরের গুচ্ছ আছে, কেমন? এইগুলোকে যুক্ত করতে হবে। যুক্ত করে ফুলের নাম, flowers name, fruits name, animals name এবং বার্ডস নেম, অর্থাৎ ফুলের নাম, ফলের নাম, প্রাণী অর্থাৎ পশুর নাম এবং পাখির নাম, এগুলো আমাদেরকে এখান থেকে বের করতে হবে। এসো আমরা করি, করা যাক। Make names of flowers, fruits, animals and birds. ফুলের নাম, ফলের নাম, পশুর নাম এবং পাখির নাম তৈরি করি এখান থেকে। দেখো তো, নেমস অফ ফ্লাওয়ার্স দেখতে পাচ্ছ তো? নেমস অফ ফ্লাওয়ার্স, এখানে ফ্লাওয়ার্সের নামগুলো বসাতে হবে। দেখো তো, ROSE, ROSE, এটা যদি আমরা যুক্ত করি তাহলে কি হয়ে যাবে? ROSE, rose. রোজ মানে কি? গোলাপ। আর কি হতে পারে দেখো তো, TUS আছে, আর কোথায় আছে দেখো লো, LOTUS, কি হয়? লোটাস। তাহলে আর একটা ফুলের নাম পেয়ে গেলাম LOTUS, lotus মানে পদ্ম ফুল। কেমন? নেমস অফ ফ্রুটস দেখা যাক। BAN আছে, আর এখানে দেখো ANA আছে, তাহলে কি হয় যুক্ত করলে? Banana, BANANA, banana. আর কি হতে পারে দেখো, MAN ম্যাং আছে, আর এইখানে দেখো গো আছে, তাহলে কি হবে? Mango, MANGO, mango. আর কি হতে পারে দেখো তো, আর একটা আছে দেখো, এই যে NG orange আছে, NG আছে, তার আগে কি OR যোগ করি, দেখি OR কোথায় আছে, এই যে OR, তাহলে আর একটা পাচ্ছি ORANGE, orange. কেমন? ফলের নাম পেলাম। এবার নেমস অফ অ্যানিম্যালস, পশুর নাম দেখা যাক। এই দেখো এখানে ZEB আছে, তাহলে আর এ জেব্রা, তাহলে ZEBRA, zebra. আর কি হতে পারে দেখো, MON আছে, মান, আর কি আমরা জানি KEY, তাহলে এটা হবে MONKEY, monkey. আর কি হতে পারে দেখো তো, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ তো, LION, তাহলে কি হবে? LION, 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 lion. এবার নেমস অফ বার্ডস, পাখির নাম দেখি কোথায়, দেখো তো DUCK কি হয়? ডাক, তাহলে DUCK ডাক। আর কি হতে পারে দেখো তো, CROW crow, CROW crow, crow মানে কি? কাক। আর কি হতে পারে দেখো তো, ডাক তো পড়ে ফেলেছি, DUCK ডাক হয়ে গেছে, ক্রো হলো। আর একটা দেখো PARROT, আর এখানে ROT, তাহলে কি হবে? Parrot, PARROT, parrot. কেমন? এই হচ্ছে। তাহলে দেখো আমরা এই যে বর্ণগুচ্ছগুলো থেকে আমরা names of flowers, names of fruits, names of animals, names of birds পেয়ে গেলাম। এবার এখানটায় দেখো কাউন্ট, গুনো, গুনতে হবে, অ্যাড যোগ করো, অ্যান্ড রাইট এবং লেখো। দেখো number of flowers, number of flowers কটা হচ্ছে? 1 2, তাহলে 2 লেখো। নাম যোগ প্লাস নাম্বার অফ ফ্রুটস, ফল কটা? 1 2 3, 1 2 3, তাহলে 3। তাহলে অ্যাড করলে কত হচ্ছে? 2 আর 3 যোগ করলে কত হবে? 5, total number. Number of animals কটা হয়েছে দেখো তো, 1 2 3, তাহলে 3 বসাও। নাম্বার অফ বার্ডস কটা হয়েছে? 1 2 3, 3 আর 3 যোগ করো, 6 টোটাল নাম্বার। এই হলো। কেমন? তোমরা তাহলে এই ছকটা তোমাদের বইয়েতে আছে, এইভাবে তোমরা ওই বর্ণগুচ্ছ যুক্ত করে এই ছকটা পূরণ করে নেবে। কেমন? নেক্সট পেজ, নেক্সট পেজ দেখো, ঘড়ি দেখি। আগামীকাল আমরা বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে যাব। ঘুম থেকে সকাল সকাল উঠতে হবে। ঘুম থেকে উঠে ঘড়িতে দেখছি, দেখো ঘড়িতে দেখছে, এটা একটা কাঁটা, এটা একটা বড় কাঁটা আর একটা ছোট কাঁটা আছে মোটা, দু রকমের কাঁটা আছে। কেমন? এই বইয়ের তোমরা ঘড়ি দেখেছো, দেখো আমি একটা ঘড়ি দেখাচ্ছি, এটা তো ঘড়ি। এখানে দেখো তিন রকমের কাঁটা আছে, একটা দেখো ছোট মোটা কাঁটা আছে, একটা বড় কাঁটা আছে, আর একটা সরু, যেটা দেখো। তাহলে কি দেখো এই ঘড়িটাতে এই যে মোটা কাঁটাটা যেটা আমরা দেখতে পাচ্ছি ছোট অথচ মোটা, এটাকে বলে ঘন্টার কাঁটা। আর এই যে বড় কাঁটাটা আছে এটাকে বলে মিনিটের কাঁটা। আর যেটা দেখো এই যে সরু কাঁটাটা যেটা সরে সরে যাচ্ছে এটাকে বলে সেকেন্ডের কাঁটা। কেমন? তাহলে তিন রকমের কাঁটা আছে। এখন তোমাদের শুধু জানতে হবে যে এই মোটা কাঁটাটা আর এই বড় কাঁটাটা, মোটা ছোট কাঁটাটা, মোটা বড় কাঁটাটা, এই দুটোর অবস্থান দেখে তোমাদেরকে কি করতে হবে, সময়টা বের করতে হবে। তোমাদের বইয়েতে দেখো, তোমাদের বইয়েতে আছে মোটা ছোট কাঁটাটা দেখো 6-এর সোজা, এটা ঘন্টার কাঁটা, যা সোজা থাকবে তটা। আর মিনিটের কাঁটাটা যদি 12 সোজা থাকে তাহলে সেটা হচ্ছে 6টা বাজে। এখানে তাহলে কটা বাজে? 6টা। এখানে তাহলে পূরণ করবে ছোট কাঁটা 6-এর ঘরে, বড় কাঁটা কতর ঘরে আছে? 12, তাহলে এখানে 12-র ঘরে লিখবে। তাহলে এখন কটা বাজে? না এখন 6টা বাজে। কেমন? এইভাবে প্রত্যেকটা ঘড়ি দেখো, আমি শুধু তোমাদের এই রকম শিখতে হবে, তারপরে তোমরা আরেকটু বড় হলে তোমরা আরো বেশি করে জানতে পারবে। এখানে দেখো ঘন্টার কাঁটাটা 1-এর ঘরে আছে আর মিনিটের কাঁটাটা 12-র ঘরে, তার মানে একটা। তারপর একটা দেখো ঘন্টার কাঁটাটা 10-এর ঘরে আছে আর মিনিটের কাঁটাটা 12-র ঘরে আছে, মানে কি 10টা। তারপর একটা দেখো ঘন্টার কাঁটা 7-এর সোজা আছে, মিনিটের কাঁটা 12, মিনিটের কাঁটা 12 সোজা থাকলে আর ঘন্টার কাঁটাটা যে ঘরে থাকবে তটা বাজবে। কেমন? তাহলে এখানে দেখো 7টা বাজে। পরেরটা দেখো ঘন্টার কাঁটা 9-এর ঘরে আছে আর মিনিটের কাঁটা 12, তাহলে কত বাজে? 9টা বাজে। কি? তারপরেরটা দেখো ঘন্টার কাঁটা 3-এর সোজা আছে, মিনিটের কাঁটা 12 সোজা আছে, তার মানে কি 3টে বাজে। কেমন? আর দুটো কাঁটাই যদি 12-র ঘরে থাকে, দেখো ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা দুটোই 12-র ঘরে আছে, তার মানে এটা পুরো 12টা বাজে। কেমন? এবার এখানে তোমাদের কাঁটা বসাতে হবে, সময়টা দেওয়া আছে। তাহলে এখানে দেখো এই যে এখন দেখো ঘন্টার কাঁটা কতর ঘরে আছে? 10-এর ঘরে। মিনিটের কাঁটা কতর ঘরে আছে? 12 সোজা চলে আসছে। 12 সোজা চলে এলেই কি হবে? 1 মিনিটের মতো বাকি আছে, 12 সোজা চলে এলেই কি হবে? 10টা বাজে। কেমন? তাহলে এইভাবে যদি আমি ঘুরিয়ে ঘুরিয়ে যাই এই কাঁটাটাকে পরপর, 11-র ঘরে যদি ঘন্টার কাঁটাটা নিয়ে আসি, 12-র ঘরে যদি মিনিটের কাঁটা, তাহলে 11টা, দুটো কাঁটাই 12-র ঘরে 12টা, মিনিটের কাঁটা 12-র ঘরে থাকবে যদি 10 ঘন্টার কাঁটাটা 1-এর ঘরে একটা, মিনিটের কাঁটাটা যদি 12টার ঘরেই থাকে আর ঘন্টার কাঁটাটা যদি 2-এর ঘরে দুটো, 3-এর ঘরে থাকলে তিনটে, 4-এর ঘরে থাকলে চারটে, 5-এর ঘরে থাকলে পাঁচটা, 6-এর ঘরে থাকলে ছটা, 7-এর ঘরে থাকলে সাতটা, 8-এর ঘরে আটটা, 9-এর ঘরে নটা, 10-এর ঘরে এখন আছে বলে 10টা, 11-র ঘরে থাকলে 11টা, 12-র ঘরে থাকলে 12টা। কিন্তু মিনিটের কাঁটাটা 12-র ঘরেই থাকতে হবে। কেমন? এরপরে তোমরা আরো বড় হলে জানতে পারবে বিশদভাবে। এবার এখানে কাঁটা 4টে বাজে, তাহলে বলেছি 12-র ঘরেতে বড় কাঁটাটাকে বসিয়ে দিতে হবে, ছোট কাঁটাটা তাহলে 4-এর ঘরে হবে। কেমন? ছোট কাঁটাটা 4-এর ঘরে। এখানে বলছে 6টা বাজে কাঁটা বসাও, তাহলে 12-র ঘরে তো বলেইছি বড় কাঁটা হবে, 6টা বাজে মানে 6-এর সোজা ছোট কাঁটা হবে। দেখো এই নিচের যে ঘড়িগুলো আছে সেটা আমি একটা ঘড়ি আঁকছি। মনে করো একটা ঘড়ি 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 এরকম আছে। এবার 4টে বাজছে বলছে, তাহলে কি হবে? ঘন্টার কাঁটা 4-এর সোজা হবে, মিনিটের কাঁটা 12-র সোজা। তারপরেরটা দেখো 6টা বাজছে, তাহলে 6টা 6-এর সোজা কি হবে? ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা 12 সোজাই হবে। তারপরেরটা বলছে 8টা বাজছে, তাহলে ঘন্টার কাঁটা হবে 8-এর সোজা, মিনিটের কাঁটা 12 সোজাই হবে। তারপরেরটা বলছে 11টা বাজছে, তাহলে ঘন্টার কাঁটা কোথায় বসবে? 11 সোজা, মিনিটের কাঁটা কিন্তু 12 সোজাই থাকবে। তারপরেরটা 2টো বাজছে, তাহলে ঘন্টার কাঁটা 2-এর সোজা, মিনিটের কাঁটা 12 সোজা। কেমন? এইভাবে তোমরা তোমাদের যে বইয়ের ঘড়িগুলো আছে তাতে কাঁটা বসাবে। কেমন? এরপরে সহজ পাঠ দ্বিতীয় ভাগে তোমাদের যে পাখি নিয়ে পড়াটা আছে সেটা পড়তে হবে। দেখো পড়ছি, ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। দুয়েরটা, শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি। তিনেরটা, রোদ্দুর যেই আসে পড়ে পূবের মুখে কোথা ওড়ে, দলে দলে ডাক দিয়ে কাকগুলো। চারেরটা, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। পাঁচেরটা, যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গমিরে, পথ শুধিয়ে নিতে মামি গাছের তলায় বসে। এই হচ্ছে তোমাদের সহজ পাঠে পাখি নিয়ে এই পড়াগুলো আছে। তোমরা এগুলো খুঁজে বের করবে কোথায় কোথায় আছে, এটা পড়বে। কেমন? তাহলে আজকে 219 পাতা পর্যন্ত তোমাদের পড়া। এখানেই তাহলে তোমাদের আজকের ক্লাস শেষ করছি। কেমন? পরের দিনে পরের ক্লাসে পরের বিষয় নিয়ে আলোচনা করা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই যেটা বলতাম স্কুলে ক্লাসে, প্রতিদিন খাওয়ার আগে হাত ধুচ্ছ তো? আর খাওয়ার পরে ভালো করে মুখ ধুচ্ছ তো জল দিয়ে? অবশ্যই, নাহলে দাঁত ভালো না থাকলে কোনো কিছুই তুমি খেতে পারবে না।